চঞ্চল চৌধুরী একজন অত্যন্ত জনপ্রিয় বাঙালি শিল্পী। আমরা এখানে কে এপার বাংলা কে ওপার বাংলা, কাঁটাতার ফাটাতার আমরা এসব মাথায় রাখি না। বাঙালি শিল্পী মানে বাঙালি শিল্পী। সে চঞ্চল চৌধুরীর মতন শিল্পীকে পেয়ে বেহালাবাসী হিসেবে আমরা গর্বিত।
আমরা প্রথমেই আমাদের মান্যবর অতিথিকে বরণ করে নেব। নিশ্চিত করে করতালি আরো সজোরে আসুক। স্মারক তিনি পৌঁছে দিলেন। বলি যেটা।
অনেক ভালো লাগছে। আপনি কিছু বলবেন আর? আমি ভয়ে আছি, কারণ আমাকে গান গাইতে হবে। আমি তো আসলে অভিনয় করি, গান গাইতে পারি না। এখন আপনাদের জন্য আপনারা অনুরোধ করেছেন, দর্শক বা শ্রোতার অনুরোধে তো সবকিছুই করতে পারি, তাই না? ভালো হোক মন্দ হোক, শুধু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে।
মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ধরো বন্ধু আমার কেহ নাই, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
দাদা, প্রথমেই জানতে চাইবো যে তোমার দিন দিন যে জনপ্রিয়তা এই পশ্চিমবঙ্গের বুকে বাড়ছে, প্রচুর ক্রাউড বাইরে ওয়েট করছে কতক্ষণে চঞ্চল চৌধুরী আসবে, এই কেমিস্ট্রিটা একটু বলো।
এটা তো আসলে কি বলবো, এটা তো অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমি আসলে বাংলাদেশের যারা দর্শক তাদের প্রতি তো সবসময়ই কৃতজ্ঞ। আজকে আমি যে সেক্টরে কাজ করি, অভিনয় করি, আমার অভিনয় তারা পছন্দ করেন, সেই সাথে আমার এখন বাড়তি পাওনা হচ্ছে পশ্চিমবাংলার দর্শক। এটা অনেক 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 ভালো লাগে। আমি আসলে আজকের আগে আমি আমার দল যেটা আরণ্যক নাট্যদল মঞ্চ নাটকের, তাদের একটা উৎসব, আরণ্যকের উৎসব ছিল, মানে কলকাতার বেশ কয়েকটা মঞ্চে আর কি রারাং নাটকটি অনুষ্ঠিত হলো। সেই আগের 6টা শো করেছি রারাংয়ের। সেই 6টা শো করার পর আমার গলা টলা বসে গেছে, এই জন্য <laughs> আমি বেশি কথা বলতে চাচ্ছি না, কথা বলতে পারছিও না। আর যেহেতু আমি রেগুলার আসলে গান করি না, স্যারের মানে কি বলবো, স্যার যখন বলেছেন ওনার কথা আমি শুনেছি, আমি খুবই সৌভাগ্যবান এবং আমার ভালো লাগছে এই উৎসবে আসতে পেরে। আর গান গেয়ে মানুষকে আমি মুগ্ধ করতে পারবো না, এটা নিশ্চিত <laughs> বলতে চাই, তারপরেও গাইবো, এটাই আর কি। না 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 না, এটা প্রশ্নই আসে না। মৃণাল সেন তো আসলে কি বলবো, এত বড় মাপের একজন নির্মাতা, আমরা আসলে গর্ববোধ করি ওনার জন্য যে উনি যে বাংলার মাটিতে ওনার জন্ম, আর তার চেয়ে বড় কথা উনি বাংলাদেশের ছেলে, ফরিদপুর ওনার জন্মভিটা, আমি বাংলাদেশের ছেলে, এ নিয়ে তো অবশ্যই গর্ববোধ করি। আর বাঙালির, পুরো বাঙালি যদি বলি, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে এই উপমহাদেশের এত বড় একজন নির্মাতা, এটা মানে আমরা তো মানে কি বলবো, ওনার নখের যোগ্য না। এটা খুব চাপ আসলে একজন অভিনেতার জন্যে। আমরা তো আসলেই একজন আর একজনের নকলই করি, কোনো চরিত্র হয়ে উঠি, কিন্তু যখন কোনো বিখ্যাত মানুষের চরিত্র অভিনয় করতে হয় একজন অভিনেতার জন্য, এটা অনেক বড় চাপ। কারণ যদি দর্শক যখন হলে গিয়ে দেখবেন, ওনারা তো মেলাতে থাকেন, মেলান যেটা হলো কিনা ওটা হলো কিনা। অভিনেতা কিন্তু অনেক কষ্ট করেন চরিত্রটি ফুটিয়ে তোলার জন্য, কিন্তু তারপরেও আসলে অনেক গ্যাপ থেকে যায়, কারণ আমি তো ওই মানুষটি নই, এটাই আর কি। কথা আবেগের যে জায়গায়, বাংলা, বাঙালি, বাংলাদেশ, বাংলা ভাষা, আমাদের মায়ের ভাষার জন্যে যারা শহীদ হয়েছেন সেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি দু লাইন গান করি, এটাই আমার কথা। বায়ান্নতে মুখের ভাষা কিনছি বুকের খুনে রে, বরকতেরা রক্ত দিল বিশ্ব অবাক শুনে রে। বায়ান্নতে মুখের ভাষা কিনছি বুকের খুনে রে, বরকতেরা রক্ত দিল বিশ্ব অবাক শুনে রে। দিছি রক্ত জন্মাবধি সাগর সাগর নদী নদী,
দিছি রক্ত জন্মাবধি, সাগর সাগর নদী নদী, রক্তে বাংলা লাল কইরাছি, সেই কথা তো মিথ্যা নয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। বাংলার জয় হোক।